শোকানো ক্লিপ পেয়ে যাচ্ছেন 1 টাকা 2 টাকা থেকে।
ক্লিপ।
টুথব্রাশ পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা থেকে।
হুম।
স্কচ ব্রাইট পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা।
মাত্র।
বাচ্চাদের জাম্পিং বল পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা। রেজার পেয়ে যাচ্ছেন মাত্র 6 টাকা।
হুম
কাটার দিয়ে দেবো 10 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম
এরকম কম্বো আপনার লাইটার পেয়ে যাচ্ছেন, দেখুন আছে 10 টাকা থেকে।
হুম।
তো চাবি রিং, চাবি রিং দেখুন 5 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা।
থার্মোকুল কাটার শুরু, চিমটে শুরু 5 টাকা।
হুম।
কাঁচি আছে এখানে 12 টাকা 13 টাকা টাকা থেকে শুরু। টাং ক্লিনার মাত্র 1.5 টাকা।
মাত্র।
টেস্টার পেয়ে যাবেন 6 টাকা থেকে শুরু। দেখুন কাপড় ধোয়া ব্রাশ কেনা যাবে, এখানে ওয়াল হুক কেনা যাবে, স্কচ ব্রাইট এরম কেনা যাবে 50 টাকা পাতা।
হুম হুম হুম
তো আয়নার মধ্যে 5 টাকা থেকে শুরু আয়না আছে, ঠিক আছে। দেখো ওয়াইপার, ঝাড়ু, সব প্লাস্টিক ঝাড়ু, দেখুন অনেক রকম ভ্যারাইটি আছে।
হুম
দেখুন ঝুল ঝাড়ু এরম প্লাস্টিকের, এইসব 60-70-এর মধ্যে এইসব ফ্লেক্সিবল আইটেম পেয়ে যাবেন, যেটার মধ্যে খুব ইজিলি এটাকে আপনি লাগিয়ে দিলেন, খুব সুন্দর আইটেম ঝুল ঝাড়ার জন্য করে, আর এটা ফ্লেক্সিবল হয়ে গেল।
হুম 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 হুম।
দেখুন।
বাহ! নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার দাদা, আমার নাম নুরুল, আমার শপের নাম হচ্ছে HOUSEHOLD HUB.
আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে? আচ্ছা, এটা ঠিকানাটা কি রয়েছে?
আমাদের ঠিকানা রয়েছে কলকাতা বড়বাজার, তিরপালপট্টি, বর্মন রোড।
হুম হুম। মেনলি কিসের উপরে ডিল করছেন?
আমাদের মেনলি আছে হাউস হোল্ড, হেয়ার অ্যাক্সেসরি, চুড়ি, jewellery, imitation jewellery, all ভ্যারাইটির সাথে আমরা ডিল করি।
হুম। পুরো হোলসেল করছেন?
হ্যাঁ, হোলসেল করি, ফুল পাইকারি রেট এখানে।
আচ্ছা, যদি কেউ চান এখানে আসতে হাওড়া থেকে কিভাবে আসবে?
হ্যাঁ, যারা আসতে চাইছেন কিভাবে আসবেন সেটা আমি প্রথমেই গাইড করে দিন। যারা হাওড়া নামবেন, হাওড়া স্টেশনের সামনে আপনাদের বাস স্টপ দেখতে পাবেন।
হুম
হাওড়া বাস স্টপে আপনি ধর্মতলা যে কোনো যাওয়ার বাসে উঠে পড়বেন, যাই বাসে লেখা থাকবে ধর্মতলা, সেই বাসে আপনারা তিরপালপট্টি বর্মন রোড বলবেন, নামিয়ে দেবে।
হুম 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 হুম
তিরপালপট্টি বর্মন রোড নেবে, আমাদের কল করবেন, আমাদের ছেলে আপনাকে রিসিভ করে নেবে।
হুম হুম
ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। আর যারা শিয়ালদা দিয়ে আসবেন, সেম লোকেশন আছে, শিয়ালদা সামনে একটুখানি আগে দেখবেন সুরেন্দ্রনাথ কলেজ আছে।
হুম হুম
সুরেন্দ্রনাথ কলেজের ঠিক সামনে আপনি অটো পেয়ে যাবেন।
হুম।
অটো করে আপনারা তিরপালপট্টি বর্মন রোড বললে নামিয়ে দেবে। আমাদের ব্যবসা অনেক বছর থেকে চলছে, 20-30 বছর অনেক পুরনো। আমরা আমাদের শুরু 1 টাকা থেকে আছে, 8 আনা থেকেও শুরু আছে, 1 টাকা থেকেও শুরু আছে।
1 টাকা থেকে শুরু। আচ্ছা, যদি কেউ বাইরে থেকে মাল নিতে চায়, ট্রান্সপোর্ট বা ডেলিভারি সুবিধা রয়েছে?
চিপ এন্ড বেস্ট রেটে আমাদের পাইকারি করি। অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলও সুবিধা রয়েছে।
হ্যাঁ।
এটা আমার ভিজিটিং কার্ড রয়েছে, এটাকে আপনারা স্ক্রিনশট করে নিয়ে রাখবেন।
হুম হুম।
আর তার ব্যাকেটটাও নিয়ে নিন, এখানে লিঙ্কও দেওয়া আছে। দেখুন এখানে ফুল টু অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা।
1 টাকা জোড়া থেকে কানের দুল শুরু হয়ে যাবে।
হুম, দেখান। হ্যাঁ।
এরম এরম আইটেম পেয়ে যাবেন, এরম টপস এর মধ্যে পেয়ে যাচ্ছেন 2 টাকা, 5 টাকা, 1 টাকা, এরকম অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। দেখুন ডিজাইন এক্স এবার এক্স পেয়ে যাবেন। দেখুন এইসব ডিজাইন আছে, ভালো ভালো এর মধ্যে ডিজাইন পাবে, কালারিং পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম
তো এইসব আমাদের আইটেম রয়েছে যেটা খুব চিপ এন্ড বেস্ট রেটে চালু হবে।
হুম।
এর মধ্যে এরকম পাতার মধ্যে তো সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
আচ্ছা।
এইসব কাঠের মধ্যে আসবে 216, 228 এরকম করে রেঞ্জ আছে।
হুম হুম।
জোড়া পড়বে মাত্র 1 থেকে 2 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এইসব রকম রেঞ্জ পড়বে। এর ছাড়া মেলার আইটেমও পেয়ে যাবে, কানের দুল এরকম দেখুন এইসব কানের দুল পেয়ে যাবেন মাত্র 15 টাকা থেকে স্টার্টিং আছে, 15, 16, 18, 20 টাকা, 22 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
খুব ভালো লটের মধ্যে আপনারা 30 টাকা লাট লাগাতে পারেন, মেলা আইটেম 20 টাকা লাট লাগাতে পারবেন।
হুম।
এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, ভ্যারাইটি কোনো কমি থাকবে না। দেখুন এইটা গোল্ড পলিশের মধ্যে আছে। তো এইসব আইটেম পাবেন ভালো মেলাতে রানিং আইটেম আছে, এর মধ্যে হাজার হাজার ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
আমি জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, অক্সির মধ্যেও আইটেম দেখে নিন।
হুম।
এসব দেখুন কম দামের মধ্যে অক্সির কানের দুল মাত্র 15 টাকা 16 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
বাহ।
তো এইসব কানের দুল পাবেন চিপ এন্ড বেস্ট রেটের মধ্যে।
হুম।
এবং গোল্ড কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন, এরকম গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কানের দুল।
হুম।
এরকম প্যাকেট থাকবে, এরকম বক্স থাকবে, 12 পিসের বক্স থাকে, ঠিক আছে।
আচ্ছা।
তো এইসব পাবেন, এইসবের মধ্যে আপনার হাজার হাজার ডিজাইন আপনাকে দিয়ে দেবো। তাছাড়া পাতার মধ্যেও কানের দুল পাবে, এরম পাতার মধ্যেও কানের দুল পেয়ে যাবেন।
হুম।
কানের দুলে আমাদের কাছে অনেক রকম কালেকশন আছে, এরকম পাতা পাতার মধ্যেও পেয়ে যাবেন কানের দুল।
হুম।
দেখুন এইসব থাকবে আপনাকে 120 টাকা পাতা, 180 টাকা পাতা, বিভিন্ন রকম প্রাইস থাকে, প্রাইসের কোনো কমি নেই।
কি দাম থাকবে? হুম। আচ্ছা।
আইটেমকে ফোকাস করবেন।
হুম।
আর কানের দুলের 1 টাকা থেকে অনেক রকম প্রাইসে পেয়ে যাবেন।
হুম। হুম।
আর ডিজাইন শো করবেন, আমরা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনার ডিজাইনকে শো করবেন।
হুম।
তাছাড়া অক্সির মধ্যে ভরপুর কালেকশন দিয়ে দেবো। দেখুন ফুল টু অক্সি রেখেছি।
হুম। হুম। হুম।
এছাড়া আপনাদের মধ্যে কালারিংও আমরা দিয়ে দেবো, এরকম কালারিং স্টাইলিশ ফ্যান্সি আইটেমও দিয়ে দেবো।
হুম। কি দাম থাকবে এগুলো?
এইসব মাত্র 20 টাকা থেকে স্টার্টিং আছে, 36 টাকা আছে, 50 টাকা, সব রকম রেঞ্জে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
তো এইসব হচ্ছে কানের দুলের কালেকশন। এছাড়া কানের টপস পেয়ে যাচ্ছেন, খুব ভালো ভালো সুন্দর সুন্দর।
হুম।
দেখুন টপস এর মধ্যে কালেকশন দেখুন, এসব টপের মধ্যে কালেকশন, কানের টপ একরকম ডিজাইন।
হুম। হুম।
এই দেখুন এইসব কালেকশন দেখুন, সব 1 টাকা জোড়া, 2-2 টাকা জোড়ার মধ্যে পেয়ে যায়, 1 টাকা 2 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোনের সাথে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
তো এর মধ্যে ভালো ভালো আইটেম পেয়ে যাচ্ছেন, শুধু বক্স খোলার দের আছে। দেখুন স্টোনের সাথে পেয়ে যাচ্ছেন, full to stone collection.
বাহ, দারুণ।
Stone ছাড়াও পেয়ে যাবেন স্মাইলির মধ্যে।
হুম।
এই দেখুন এইসব টপসের আছে, এইসব মাত্র 2 টাকা 1 টাকার মধ্যে আপনার কেনা আসবে। কিছু ভালো কোয়ালিটিও নিতে পারেন, এর মধ্যে হাজার হাজার কোয়ালিটিও দিতে পারি আপনাকে।
হুম।
দেখুন এক সেক ডিজাইন আছে টপস।
বাহ।
তো এইরকম এর মধ্যে অনেক রকম ডিজাইন আসবে, এটা জাস্ট সিম্পল দিয়ে দিলাম।
হুম।
তাছাড়া এর মধ্যে ফেন্সি আইটেম দেখতে পারি। দেখুন একটু ফেন্সি মধ্যেও দেখে নিন, দেখুন এইসব ফেন্সি, এইসবও সেম প্রাইসের মধ্যে আছে, একটু ফেন্সি আর রেট একটু আলাদা হবে।
হুম। কি দাম থাকবে এগুলো? কি দাম থাকবে? সেম প্রাইস। আচ্ছা।
তো এর মধ্যে এডি স্টোনের সাথে আছে, কিন্তু ভালো করে জুম করে দেখবেন।
হুম।
তো এসব একটা পাতার মধ্যে 3-4টে কালেকশনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর ডিজাইন আরো চাইলে আরো দিয়ে দেবো।
হুম।
এইসব পাতা আলাদা আলাদা রেট। এর ছাড়া আপনারা আরো বেশি ফেন্সি চাইলে ফেন্সি দিয়ে দেবো।
হুম।
এই দেখো ফেন্সির মধ্যে আরো এসব এডি স্টোনের সাথে একটু ভালো ভালো কোয়ালিটি, এসব ইউনিক লুক।
কি দাম থাকবে?
এবার যা দেবো ইউনিক লুক, ইউনিক লুক আপনার 36 টাকা, 30 টাকা, 20 টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন খুব ইউনিক ইউনিক লুক আছে এডির সাথে।
হুম। বাহ।
এই দেখুন খুব ইউনিক লুক।
হুম। বাহ।
পুরো টিভি তো এই কানের দুল আলাদা, ওই কানের, তার ছাড়া গোল্ডেনও কানের দুল দেখিয়ে দেবো। এই দেখুন কানের দুল, খুব ইউনিক পাতার সাথে, দেখেছেন?
বাহ, ফ্যান্সি আইটেম।
পুরো ফ্যান্সি আইটেম দাদা, এক সে বাড়কে এক আইটেম পেয়ে যাবেন। দেখুন এসব পুরো ফ্যান্সি আইটেম, এরকম বাক্স পেয়ে যাবেন 12 পিসে, ঠিক আছে?
হুম। বাহ। আচ্ছা।
এর মধ্যে প্রচুর ডিজাইন দেখতে ছাড়া, তার ছাড়া গ্যারান্টি কানের দুল দিয়ে দেবো।
হুম।
এইসব মাত্র 8 টাকা জোড়া থেকে স্টার্টিং আছে। দেখুন 8 টাকা জোড়া থেকে স্টার্টিং আছে, 10 টাকা 8 টাকা সব রকম জোড়া পেয়ে যাবেন।
আচ্ছা। বাহ। হুম।
এর মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আছে, ফুল গোল্ড আছে, মিনা করা আছে।
বাহ। হুম।
এই দেখুন, এই দেখুন মিনার কাজও দেখে নিন।
বাহ,
এই দেখুন ডিজাইন, মিনার কাজও রয়েছে।
দারুণ। বাহ।
এইসব কানের দুল অনেক রকম পেয়ে যাবেন। কানের দুলের কালেকশন আমাদের কাছে প্রচুর আছে দাদা।
হুম।
8 টাকা জোড়া, 2 টাকা জোড়া, 1 টাকা জোড়া সব আছে। এই দেখুন হোয়াইটের মধ্যে কাজ, হোয়াইট গোল্ড, দেখেছেন তো?
হুম। বাহ, দারুণ।
এইভাবে কালেকশন অনেক রকম পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন কালেকশন।
বাহ, খুব সুন্দর।
এইসব ছিল আমাদের কানের দুল। তার ছাড়া কানের দুলে আরো কালেকশন দেখিয়ে দিই আপনাকে এরকম বক্সের মধ্যে।
হুম।
এই দেখুন, এছাড়া এর মানে আরো একটা দেখুন, এই দেখুন এডির মধ্যে সুই সুতা, দেখুন এডির সাথে অনেক রকম আছে, আরো আছে ডিজাইন, ডিজাইন শেষ নেই দাদা, ডিজাইন প্রচুর আছে।
বাহ। বাহ, দারুণ, খুব সুন্দর। মোটামুটি এগুলো এগুলো কিরকম প্রাইসের মধ্যে যাচ্ছে?
দেখুন এগুলো মোটামুটি আপনাকে প্রাইস পাবেন আপনি 20 টাকা, 30 টাকা, 32 টাকা, সব রকম প্রাইসে জোড়া পেয়ে যাবেন।
বাহ।
ফিঙ্গারিং কালেকশনও খুব সুন্দর সুন্দর রয়েছে, খুব সুইটিং লুক রয়েছে।
হুম। কি দাম থাকবে?
এটা মাত্র 2 টাকা, 5 টাকা, 3 টাকা স্টার্টিং থেকে রয়েছে, ঠিক আছে?
বাহ বাহ।
এর মধ্যে কালেকশন কি কি পাবে দেখে নিন, স্টোন দেওয়া পাবেন, এই দেখুন লাইট দেখুন।
হুম। বাহ।
তো এইভাবে কালেকশন এর মধ্যে ছোট বড় ফিঙ্গার সব থাকবে, ফ্লেক্সিবল থাকবে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না।
হুম।
দেখে নিন ডিজাইন, এই দেখুন ডিজাইন, ডিজাইন দেখুন, এক সে বাড়কে এক ডিজাইন পাবেন।
বাহ, সুপার কালেকশন। হুম। বাহ।
এর ছাড়া দেখুন ব্ল্যাক এর মধ্যে ডিজাইন দেখুন, এর ছাড়া এর মধ্যে ডিজাইন বড়দের দেখুন, বড় সাইজেরও পেয়ে যাবেন ফিঙ্গারিং, ছোট বড় সব রকম সাইজ পেয়ে যাবেন।
বাহ, দারুণ। বাহ। বাহ।
এসব ফিঙ্গারিং দেখুন কালেকশন।
হুম। দারুণ।
তো এর মধ্যে আপনারা আরো একটা ডিজাইন দেখে নিন, এই দেখুন ফুল পাথরের সাথে পুরো রেমবোর মধ্যে দেওয়া আছে, এখানে ফ্লেক্সিবল সাইজ দেওয়া থাকে, পড়ার মধ্যে কোনো মাত্র 2 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 10 টাকা রয়েছে, 5 টাকারও রয়েছে, আর প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে।
হুম। দারুণ। বাহ। কি দাম থাকবে এটা? বাহ। চলুন এবার আমরা নেক্সট দেখাচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ফিঙ্গারিং দেখিয়ে দিই।
হুম।
এটা প্রথমে দেখুন সোনা ফেল গোল্ড আইটেম, দেখুন দেখছেন গোল্ড আইটেম, গোল্ড আইটেম মধ্যে 10-15টা অনেক রকম ডিজাইন দেখিয়ে দিচ্ছি আগে।
হুম। বাহ। হুম।
আমার কাছে ভিজিট করলে আপনি হাজারখানা ডিজাইন দেখতে পাবেন। এটা জাস্ট ফর স্যাম্পল ছেড়ে দিচ্ছি আপনাদের আইডিয়ার জন্য।
হুম।
শপে আসবেন, ভালো করে ফুল গাইড করে অনেক রকম ডিজাইন দেখা। এর ছাড়া আরো বেটার প্রিমিয়াম কোয়ালিটি দেখুন, প্রিমিয়ামের মধ্যে এইসব ফিঙ্গারিং আসবে, দেখুন এইসব প্রিমিয়াম কোয়ালিটি ফিঙ্গারিং দেখুন, একখানা আমার হাতে রয়েছে, সেটা আমি হাতে ইউজ করে দেখাবো।
হুম। হুম। হুম।
এখানেও ফ্লেক্সিবল সাইজ রয়েছে, তো খুব সুন্দরভাবে আপনার আংটি হয়ে যাবে।
হুম।
দেখুন কত সুন্দর লুকিং লাগছে।
কি দাম থাকবে এটা?
এইসব মাত্র আপনাকে স্টার্টিং প্রাইস হবে 30 টাকা, 36 টাকা, 40 টাকা, আলাদা আলাদা প্রাইসের মধ্যে আছে।
হুম।
চিপ এন্ড বেস্ট। আঙুটি স্টার্টিং হচ্ছে আমাদের ফিঙ্গারিং 2 টাকা থেকে, 2 টাকা, 5 টাকা, আরো রেঞ্জ আছে, আমি দেখিয়ে দেবো।
2 টাকা। হুম।
ভালো ভালো রেঞ্জে আপনাকে ফিঙ্গারিং পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম। হুম।
এই ফিঙ্গারিং দেখো, এটাও খুব ইউনিক আছে, ফুল এডির সাথে কালেকশন দেখুন, ফুল এডি কালেকশন।
বাহ!
এইসব ফিঙ্গারিং পুরো ফ্লেক্সিবল আছে, ঠিক আছে।
কি দাম থাকবে? কি দাম থাকবে?
এইসব মাত্র আপনাকে পড়ে যাবে 30-40 টাকা, 50 টাকা, ঠিক আছে।
হুম। হুম। এবার নেক্সট দেখেন।
নেক্সট আইটেম দেখুন আপনার চুড়ি, চুড়ি কালেকশনও আমাদের কাছে রয়েছে, যেটা 5 টাকা থেকে স্টার্টিং আছে চুড়ি।
হুম। হুম।
চুড়ির মধ্যে ডিজাইন কেরাম কেরাম পাবেন দেখুন, ভেলভেট পাবেন, স্টোনে বাচ্চা বড় সব চুড়ি পাবেন।
5 টাকা। হুম।
এটা বাচ্চাদের আছে, হ্যাঁ, সব 12 পিস, সব 12 পিস করে জোড়া আছে, 6 জোড়া করা আছে।
সব 12 পিস করে রয়েছে। হুম। 6 পিস।
দেখুন এইসব চুড়ি 5 টাকা থেকে স্টার্টিং থাকবে আমাদের চুড়ি, মাত্র 5 টাকা থেকে শুরু আছে, তার থেকে আমরা এগিয়ে যাব।
হুম। কি দাম থাকবে এটা? মাত্র 5 টাকা। হুম।
দেখুন 5 টাকা, 40 টাকা, 30 টাকা, সব রেঞ্জে আমাদের চুড়ি পাবেন।
বাহ! হুম।
এই দেখুন ফেন্সি ফেন্সি চুড়ি পাবেন, খুব সুন্দর সুন্দর চুড়ি আছে এখানে।
খুব সুন্দর, দারুণ,
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন খুব দারুণ কালেকশন, পুরো দারুণ collection, full to fancy item.
পুরো ফ্যান্সি আইটেম। বাহ!
এছাড়া আমাদের কাছে দুলহান চুড়িও পেয়ে যাচ্ছেন, যেটা আপনাকে মাত্র 50 টাকা থেকে শুরু হবে।
দেখেন দুলান চুড়ি মাত্র 50 টাকা।
ডিজাইন কত পাবেন দেখুন, এক এক করে ডিজাইন গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, এইসব ডিজাইন পেয়ে যাচ্ছে।
হুম। বাহ!
এছাড়া লটকান দেওয়া চুড়ি পেয়ে যাচ্ছেন, এই দেখুন, এছাড়া লটকান দেওয়া রয়েছে আমাদের কাছে, মাত্র 50 টাকা থেকে শুরু দুলহান চুড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি চুড়ি আছে।
হুম। কি দাম থাকবে এগুলো? মাত্র 50 টাকা।
এছাড়া স্টোনের চুড়ি পেয়ে যাবে 40-50 টাকা, 60 টাকার মধ্যে এরকম।
হুম।
দেখুন দেখুন পুরো স্টোনের সাথে আছে।
বাহ! দারুণ সুন্দর কালার, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
এছাড়া ফেন্সি বাসলেট এইভাবে পেয়ে যাচ্ছেন চুড়ি কালেকশনের মধ্যে, এইসব চুড়ি স্টাইলে আছে।
হুম। হুম। কি দাম থাকবে?
এরকম অনেক রকম দাম আছে, মাত্র 10 টাকা থেকে বাসলেট আমাদের কাছে স্টার্টিং আছে।
হুম।
এটা ফেন্সি বাসলেট রয়েছে, দেখুন 15 টাকা 16 টাকা এইসব রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেছেন তো।
হুম। রানিং আইটেম। বাহ! হুম।
এইসব অনেক রকম ভ্যারাইটি আমাদের শপে পাবেন। একটা খোলা আছে, এর ফ্লেক্সিবল আইটেমটা ডিজাইন দেখিয়ে দিয়ে এইসব দেখুন খুব ফ্লেক্সিবল রয়েছে।
হুম। হুম।
এই দেখুন এটা ইজিলি আপনি হাতে পরে, তো এরম এরম অনেক কালেকশন পেয়ে যাবেন।
বাহ! দারুণ।
জুয়েলারি আপনি যত আইটেম আছে আমাদের একটা ছাদের তলা পেয়ে যাচ্ছেন।
হুম।
জুয়েলারি ফুল ভরপুর আইটেম পেয়ে যাবেন, চুড়ি থেকে নিয়ে, নাক থেকে নিয়ে, গলা থেকে নিয়ে, কোমরে বেল্ট থেকে নিয়ে, পায়েল ফায়েল সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
এর ছাড়া দেখুন পলার মধ্যেও পেয়ে যাচ্ছেন, পলা কালেকশনে দেখুন এইসব মাত্র 6 টাকা 3 টাকা থেকে স্টার্টিং হচ্ছে পলা, শাখা পলা, হ্যাঁ মাত্র 3 টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ! দারুণ। মাত্র 3 টাকা।
এরও ডিজাইন আমি আপনাকে শো করে দিচ্ছি, খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আছে। এইসব দেখুন ডিজাইন
মাত্র 3 টাকা থেকে শুরু।
3 টাকা থেকে শুরু, দেখেছেন ডিজাইন, প্রচুর ডিজাইন।
দারুণ।
এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিও দেখুন খুব সুন্দর লাগবে আপনাকে।
হুম।
এর মধ্যে ভালো ভালো কোয়ালিটি আছে, স্টোন দেওয়া কাজে রয়েছে।
হুম।
এক একটা আইটেম আপনাকে দেখিয়ে দিই চুড়ির মধ্যে।
হুম।
এটা দেখুন, আবার শাখা পোলার মধ্যে দেখুন, দেখেছেন স্টোনের সাথে, হ্যাঁ ফুল টু গোল্ড আইটেম, পুরো গোল্ড পলিশ।
বাহ! একদম নতুন নতুন। হুম।
এর ছাড়া আমাদের মধ্যে এতে আরো একটা ডিজাইন আছে,
হুম।
আর একটা ডিজাইন দেখুন, পুরো প্রিমিয়াম কোয়ালিটি দেখুন, ফুল টু প্রাইম কোয়ালিটি।
বাহ বাহ, দারুণ।
হ্যাঁ,
হুম
তো নেক্সট আইটেম গোল্ডেন চুড়ি। গোল্ডেন চুড়ি দেখুন ফুল টু গ্যারান্টির সাথে, এটা গোল্ডেন চুড়ি আছে, ঠিক আছে।
হুম
এইসব গ্যারান্টি আইটেম পড়বে মাত্র 40 টাকা পেয়ারিং থেকে স্টার্টিং আছে, মাত্র 40 আর 10 টাকা পিস থেকে স্টার্টিং, ঠিক আছে।
মাত্র 40 টাকা।
4 পিসের থাকে, 6 পিসের থাকে, এইসব দেখুন কত কত পিসের থাকে, দেখেছেন?
হুম বাহ, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে শুরু।
দারুণ।
দেখুন 40 টাকা পেয়ার, 48 টাকা পেয়ার, এরম করে পেয়ারিং পাবে, এক পেয়ারে আপনারা পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, 40 48, এর মধ্যে কত রকম ডিজাইন পাবেন গোল্ডের মধ্যে, ফুল গ্যারান্টি আইটেম আছে।
বাহ। হুম
এইসব দেখুন সোনা কালার ফের গোল্ড, পুরো গোল্ড পলিশ। এর মধ্যে আরো একটা ডিজাইন আছে আমার চোখের সামনে, দেখুন 2 পেয়ারে, অনেক সুন্দর লাগছে। এই আইটেমটাকে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের
কি দাম থাকবে এটা? হুম কি দাম রয়েছে এটা?
মাত্র 40 টাকা থেকে স্টার্টিং। দেখুন, হ্যাঁ এইটা একটা পেয়ার দেখুন কত সুন্দর, 2 পিসের আছে এটা।
এক জোড়া
তো 2 পিসে পেয়ে যাবেন, 4 পিসের পেয়ে যাবেন, সব রকম পেয়ারিং পেয়ে যাবেন এখানে।
40 টাকা। হুম
এটা হচ্ছে গোল্ডেন চুড়ি। গোল্ডেন চুড়ির মধ্যে ভরপুর কালেকশন আছে, মিনা দেওয়া আছে, এই দেখুন মিনা করা আছে এখানে, দেখুন মিনার সাথে আছে ডিজাইনও রয়েছে, দেখুন মিনা কালেকশন।
হুম বাহ, খুব সুন্দর, দারুণ।
এছাড়া মিনা কালেকশন ছাড়া স্টোন কালেকশনও পেয়ে যাবেন, স্টোনের মধ্যে রয়েছে আমাদের কাছে।
হুম
দেখুন 4 পিসে এসব স্টোন দেওয়া রয়েছে গোল্ডেনের মধ্যে, এই দেখুন স্টোনের সাথে রয়েছে, এসব স্টোন দেওয়া রয়েছে, ঠিক আছে।
বাহ, দারুণ। বাহ।
তো এইভাবে চুড়ির মধ্যে হাজার হাজার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তাছাড়া ভেলভেটের মধ্যে এইসব ডিজাইন আপনাদেরকে দেখানো হয়েছে, দেখুন হ্যাঁ অনেক রকম রয়েছে।
হুম ভেলভেটের মধ্যে রয়েছে।
শুধু সিম্পল হোয়াইটের মধ্যে এরকম পলা দিয়ে দেখি, হ্যাঁ সিম্পলের মধ্যে রয়েছে হোয়াইট, হোয়াইটে প্লাস আপনাকে স্টোনও পাবেন, দেখুন হোয়াইটের সাথে হোয়াইট স্টোন।
অনেকে সিম্পল চায় হোয়াইটের মধ্যে। বাহ বাহ
তো এইসব আইটেমও এইসব ভ্যারাইটিও আমাদের কাছে পেয়ে যাবে।
বাহ।
তো এটা ছিল বন্ধুরা আমাদের কাছে চুড়ি কালেকশন।
হুম
আছে তো হাজার ভ্যারাইটি, কিন্তু একটা ভিডিওতে বড় হয়ে যাবে।
হুম
অনেক শাখা পোলা থেকে নিয়ে, শাখা পোলা ফিঙ্গারিং থেকে নিয়ে, দুলহান চুড়ি থেকে নিয়ে, গোল্ডেন চুড়ি থেকে নিয়ে সবকিছু চুড়ি কালেকশন পেয়ে যাবে।
হুম এবার গলার সেট কিছু দেখান।
এবার গলার সেটের মধ্যে দেখে নিন, গলার সেট এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50-60 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন গলার সেট।
হুম মাত্র 50-60 টাকা।
হ্যাঁ বক্সের গলা সেটকে বলছি।
বাহ
এছাড়া আমার কাছে 15 টাকা 20 টাকার মধ্যে গলার সেট রয়েছে, এরকম বক্সের মধ্যে পেয়ে যাবে 60 টাকা 50 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
বাহ। দেখান এরপরে।
এরপরে ডিজাইন দেখুন, চোখারের মধ্যে দেখুন, চিকের মধ্যে দিকে সব ডিজাইন দেখো, এই দেখুন।
বাহ, দারুণ।
এইভাবে গলার সেটের মধ্যে অনেক রকম ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে। ব্ল্যাক পেয়ে যাবেন, দেখুন ব্ল্যাক কালেকশনের মধ্যে দেখুন, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্যুট ব্ল্যাক শাড়িতে পুরো সুন্দরী মাল, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে রয়েছে। হুম
তো এইসব আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ। হুম
এর মধ্যে দেখুন হলুদ আইটেমের মধ্যে পেয়ে যাবেন, কালার অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন গলার সেটের মধ্যে, কালার ভ্যারাইটি দেখুন।
হুম বাহ।
তো এইসব হচ্ছে আমাদের কাছে গলা কালেকশন, ঠিক আছে।
হুম
গলা কালেকশন ছাড়া আমাদের কাছে দুলহান সেটও পেয়ে যাচ্ছেন এইভাবে।
হুম কি দাম থাকবে এটা?
দেখুন দুলহান সেট মাত্র 300 টাকা থেকে শুরু, 200 টাকা 300 টাকা থেকে শুরু, 600 আছে 500 আছে।
মাত্র 300 টাকা। কালার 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 আর গ্যারান্টি কি থাকবে?
হ্যাঁ, কালার গ্যারান্টি রয়েছে, ভালো চলবে। দেখুন এইসব দেখুন গোল্ডেনে পলিশ হয়েছে, রেড রয়েছে, এখানে কালেকশনে আমাদের কাছে সবসময় রয়েছে।
হুম
নেক্সট আইটেম আমরা দেখবো গলার চিক। গলার চিকের মধ্যে দেখুন এডি স্টোনের সাথে পেয়ে যাবেন, ফুল এডির সাথেও পেয়ে যাবেন।
হুম
এইসব দেখুন ঠিক মাত্র 30 টাকা 20 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 20 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
মাত্র 20 টাকা 30 টাকা।
এর মধ্যেও আপনারা প্রচুর ডিজাইন প্রচুর কালেকশন দেখতে পাবেন আমাদের কাছে।
হুম হুম
এই দেখুন ডিজাইন দেখুন, ফুল হোয়াইটের মধ্যে ডিজাইনটাকে দেখুন।
বাহ, খুব সুন্দর। কী দাম?
এছাড়া অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন,
হুম এগুলো কি সেম প্রাইস?
সেম প্রাইসের আইটেম আছে, আলাদা আলাদা প্রাইসও রয়েছে এর মধ্যে। দেখুন ফুল টু ইউনিক ইউনিক রয়েছে, 36 টাকা রয়েছে স্টার্টিং প্রাইসের মধ্যে পাবেন মাত্র 20 টাকা।
হুম হুম বাহ,
মাত্র 20 টাকা থেকে স্টার্টিং করে 60 টাকা 50 টাকা সব রেঞ্জের মধ্যে আপনারা এইভাবে ডিজাইন পেয়ে যাবেন। দেখুন ডিজাইনের সাথে আইটেম পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন দিয়ে দেবো, অক্সির মধ্যেও দিয়ে দেবো।
দারুণ। হুম হুম
এই দেখুন অক্সির মধ্যেও আপনাদের ডিজাইন দিয়ে দেবো, এইসব অক্সির মধ্যে রয়েছে, অক্সি ছাড়াও দিয়ে দেবো।
বাহ
এইসব চিকের মধ্যে, গলার চিকের মধ্যে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি আপনাদের দিয়ে দেবো। দেখুন ফুল টু স্টোনের সাথে।
বাহ।
এবার গলার চিকের আইটেমও দিয়ে দেবো, এরকম বক্সের মধ্যে পেয়ে যাবে 15 পিস 12 পিসের। ছাড়া দেখুন পুঁতির মধ্যেও গলার সেট পেয়ে যাচ্ছেন, দেখুন পুঁতির মধ্যেও গলা সেট পেয়ে যাচ্ছে।
বাহ।
এইসব খুব ইউনিক আইটেম আছে। এছাড়া আপনারা এরকম স্যাম্পলের মধ্যেও পেয়ে যাবেন, এক সে বাড়কে এক আইটেম আছে।
হুম হুম
এখানে চিকের মধ্যেও আইটেম পেয়ে যাচ্ছেন, দেখুন পুরো এডি আছে, পুরো এডি দেওয়া আছে।
হুম পুরো রেডি দেওয়া, হুম
এছাড়া স্টোনের মধ্যে পাথরের মধ্যে পেয়ে যাচ্ছেন, এ দেখুন পাথর দেওয়া সেট রয়েছে।
হুম হুম বাহ।
দেখুন কালারিং খুব ভালো রয়েছে, গ্রিন রয়েছে, ছটা ছটা করে কালার পেয়ে যাচ্ছেন এর মধ্যে, কালার অপশনও রয়েছে।
হুম বাহ।
গলার সেটের মধ্যে আপনাকে হোয়াইট গোল্ডেন সব রকম কালার অপশনও রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এছাড়া দেখুন পুরো অক্সির মধ্যে হোয়াইট পাথরের কাজ, দেখুন কালারের সাথে, দেখুন দেখুন
হুম বাহ, দারুণ। টোটালটা ইউনিক রয়েছে।
টোটালটা ইউনিক রয়েছে। দেখুন এগুলো মাত্র আপনাকে 40 টাকা 50 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
হুম কী দাম থাকবে এটা? হুম বাহ বাহ।
মাত্র প্রথমেই শুরু রেট আপনাকে বলে দেওয়া আছে, তাছাড়া আপনি 36 টাকার মধ্যেও পেয়ে যাবেন।
হুম হুম
এইসব আইটেম দেখুন লংয়ের মধ্যে ফুল অক্সির কালেকশন, দেখুন দুটো কানের দুল, পুরো প্যাকেজিং আইটেম পাবে, ফুল টু প্যাকেজ পাবেন, ঠিক আছে, পুরো সেট পাবেন।
বাহ বাহ বাহ। হুম
এছাড়া রেনবো স্টোনের মধ্যে দেখুন এইসব এরম গলার সেট চলে আসবে, এইসব চিক দেখুন গোল্ডেন স্টোনের মধ্যে, তো এইসব আইটেমও পেয়ে যাবে।
হুম হুম বাহ।
এর ছাড়া চোখার পেয়ে যাবেন আমাদের কাছে, চোখারের মধ্যে পেয়ে যাবেন, চোখার মাত্র 20 টাকা তাও।
হুম আরে চুপচাপ এখন। হুম
এবার এছাড়া চোখার পেয়ে যাবেন, এইসব আইটেম পেয়ে যাবেন মাত্র 15 টাকা 20 টাকা থেকে শুরু, এইসব আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
এর আইটেম মধ্যে পুরো গোল্ডেনও পেয়ে যাবেন, দেখুন পুরো গোল্ডেন প্যাটার্নও পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, দারুণ, খুব সুন্দর।
তো এইভাবে এইসব এর ছাড়া গ্যারান্টিও পেয়ে যাবেন।
এগুলো গ্যারান্টি রয়েছে?
সিটি গোল্ড আইটেমও গলা সেট দেখিয়ে দেবো আমি, যেটা ফুল টু গ্যারান্টি, এইসব গ্যারান্টি দেখুন, দেখেছেন মিনা মিনা, এইসব মাত্র 20 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
এটা কি 6 মাসের গ্যারান্টি? হুম কী দাম থাকবে এগুলো? আচ্ছা।
এর ছাড়া দেখুন গ্যারান্টির মধ্যে সিটি গোল্ড এইসব বড় বড় আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম না, না। আচ্ছা,
এইসব দেখুন গ্যারান্টি আইটেম শুরু হচ্ছে মাত্র এইসব 40 টাকা, 30 টাকা, 36 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
কী দাম থাকবে এগুলো?
এর মধ্যে 4-5 রকম ডিজাইন পাবেন, রেট পাবেন, ডাবল থাক, 3 থাক, এটা 3 থাকে রইলো, এরকমই এর মধ্যে আইটেম পাবেন।
হুম হুম হুম।
এই দেখুন 3 থাকের মধ্যে ডিজাইন দেখুন 2, তো এর মধ্যে এইসব সিটি গোল্ড আইটেম, এর মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আপনি।
বাহ। হুম। বাহ।
এসব মধ্যে ডিজাইন দেখুন ডবল থাক, এ তো থাকে বিক্রি হয়, দেখুন ডবল রিয়েলে আছে।
হুম হুম। কী দাম থাকবে?
এইসব মাত্র 60 টাকা, 50, সব রেঞ্জ পাবেন এর মধ্যে।
বাহ বাহ, বিভিন্ন রেঞ্জে পাবে।
মাত্র স্টার্টিং রয়েছে 36 টাকা থেকে, বিভিন্ন রেঞ্জে পাবেন। এইসব গোল্ডিং আইটেম আছে, পিওর গোল্ড আইটেম, এইসব সোনা ফেল, সোনা থেকে কম নয় এইসব আইটেমে।
হুম। বাহ, মনে পড়লে ধরতেই পারবে না আসল না নকল।
হ্যাঁ, এইসব ডিজাইন দেখুন, এই ডিজাইন, এইসব প্রিমিয়াম কোয়ালিটি আইটেম দেখুন,
হুম। বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
এইসব মাত্র 120, 130-এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ
এছাড়া দেখুন এরকম ডিজাইন রয়েছে আপনাদের কাছে।
বাহ বাহ
তো এইসব সিটি গোল্ড আইটেম রয়েছে, এইসব গ্যারান্টি পাবেন। এইসব আইটেম মধ্যে আপনারা ভালো ভালো গ্যারান্টি পাবেন দেখুন।
বাহ
তো এর মধ্যে এরকম হাজার হাজার খানা ডিজাইন লংয়ের মধ্যে দেখুন প্রচুর ডিজাইন পেয়ে যাবেন এইসব মধ্যে।
বাহ বাহ।
তাছাড়া আমাদের মধ্যে জুয়েলারির মধ্যে আরও অনেক কালেকশন আছে, আরও অন্য অন্য হারগুলো রয়েছে, যেটা সব আমি ভালো করে ভিডিওতে দেখিয়ে দেবো গাইড করে।
হুম হুম
তাছাড়া মঙ্গলসূত্র দেখুন, মঙ্গলসূত্র ডিজাইন আমাদের রয়েছে 10 টাকা থেকে শুরু মঙ্গলসূত্র, দেখুন ডিজাইন মাত্র 10 টাকা থেকে শুরু আছে মঙ্গলসূত্র।
হুম। মাত্র 10 টাকা।
মঙ্গলসূত্রের মধ্যেও প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন
হুম, দারুণ।
প্রচুর ডিজাইন আছে মঙ্গলসূত্র, দেখুন আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিই মঙ্গলসূত্রে কত রকম কালেকশন পেয়ে যাবেন মঙ্গলসূত্রে শুধু দেখুন।
হুম। বাহ।
এইসব মধ্যে গোল্ডও চলে আসবে, ম্যাট ফিনিশিং চলে আসবে, দেখুন এইসব কাজ দেখুন।
হুম।
তো এইভাবে আপনাদের মিনা কাজের ওপরও মঙ্গলসূত্র পেয়ে যাবে। তো কোমর বেল্ট এইসব মাত্র 30 টাকা থেকে শুরু আছে, এইসব কোমর বেল্ট আছে।
বাহ বাহ
কানের বালি দেখুন পুরো গ্যারান্টিড আইটেম, মাত্র 5 টাকা থেকে শুরু কানের বালি দেখুন 5 টাকা জোড়া থেকে শুরু আছে।
বাহ।
এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, দেখুন অনেক রকম কালেকশন, অনেক রকম ডিজাইন এর মধ্যে পেয়ে যাবেন।
হুম
এইসব হচ্ছে কানের বালি। তাছাড়া আমি এর মধ্যে ঝুমকা দেওয়া দেখিয়ে দেবো, খুব সুন্দর দেখুন কানের বালির সাথে ঝুমকা অ্যাটাচ, এই দেখুন।
হুম। বাহ, একদম। বাহ, দারুণ সুন্দর লাগছে।
তো এইসব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম।
তার জন্য একবার আমাদের শপে ভিজিট করতে হবে, এই কত রকম ভ্যারাইটি আমাদের শপে রয়েছে।
ভিজিট করতে হবে।
এবার এটা যে আপনারা দেখছেন premium quality, full to guaranteed item, এইসবও কানের বালি পেয়ে যাবেন।
বাহ,
দেখুন খুব পুরো প্রিমিয়াম পলিসি আলাদা, দেখেছেন তো, গ্যারান্টিও আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম।
হলদি সেটও পেয়ে যাচ্ছেন আমাদের শপের মধ্যে নানা রকম ডিজাইনের সাথে, ঠিক আছে। তো নেক্সট আইটেম আমরা চলবো আলাদা আইটেমে, আলাদা সেকশনে।
আচ্ছা। হুম হুম হুম
তো এটা ছিল জুয়েলারি সেকশন। নেক্সট ভিডিওতে আমরা জুয়েলারি আরো ভ্যারাইটি দেখাতে পারবো আপনাদের, অনেক ভ্যারাইটি আপনাদের জন্য রয়েছে।
হুম হুম
এবার দেখুন বিন্দি, দেখুন বিন্দি থেকে শুরু করছি মাত্র হেয়ার এক্সিরিজ সেকশনে। হেয়ার এক্সিরিজ সেকশনে প্রথমে আপনারা বিন্দি দেখছেন, যেটা 1 টাকা থেকে শুরু আছে।
হুম হুম
এখানে অনেক রকম বিন্দি রয়েছে, মাত্র 1 টাকা থেকে শুরু আছে।
হুম হুম
তাছাড়া দেখুন ক্লিপও রয়েছে।
হুম
তাছাড়া আপনারা দেখুন ক্রেচার রয়েছে, ক্রেচার মধ্যেও আপনারা 2 টাকা 3 টাকা থেকে ক্রেচার পেয়ে যাবেন।
হুম
ডিজাইনগুলো অনেক রকম এসে যাবে।
হুম।
এই দেখুন স্টার্টিং রেট পেয়ে যাচ্ছেন 2 টাকা, 5 টাকা, 10 টাকা, অনেক রকম ক্রেচার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ
ক্রেচার মধ্যে অনেক রকম কালেকশানও আপনারা দেখতে পাবেন, প্রচুর কালেকশান রয়েছে।
বাহ।
এই দেখুন ডিজাইনের সাথে রয়েছে,
আচ্ছা,
এরকমও ডিজাইন পেয়ে যাচ্ছেন।
বাহ
তাছাড়া গার্ডার পেয়ে যাচ্ছেন 8 আনা স্টার্টিং থেকে 50 পয়সা থেকে স্টার্টিং গার্ডার পেয়ে যাচ্ছেন।
বাহ।
মাথার জন্য গার্ডার, একটু চাইনার মধ্যেও গার্ডার পেয়ে যাচ্ছেন, ফ্যান্সি গার্ডার।
ফ্যান্সি রয়েছে।
এইসব 5-5 টাকার মধ্যে রয়েছে, এইসব গার্ডার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। বাহ।
এর মধ্যে এরকম গার্ডার পেয়ে যাবেন সব তো 7 টাকা, 10 টাকা, সব রেঞ্জে আপনারা গার্ডার পেয়ে যাচ্ছেন চাইনার মধ্যে।
হুম।
তো ক্রেচারও দেখলেন আপনারা 2 টাকা 3 টাকা দিয়ে ক্রেচার স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
বাহ। হুম
এরম এরম পাউচের মধ্যে পেয়ে যাবেন, ছোট বড় সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
হুম
তার মধ্যে এখানেও ডিজাইন রয়েছে। এছাড়া এরকম চুমকি পেয়ে যাচ্ছেন, টাই দেওয়া স্টাইলিশে।
হুম। বাহ।
তাছাড়া এরকম বক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিও পেয়ে যাবেন, ভালো জেপির কোম্পানির মাল।
হুম।
এছাড়া দেখুন আপনারা হেয়ার ব্যান্ডও পেয়ে যাবেন মাত্র 1 টাকা 1.5 টাকা থেকে স্টার্টিং।
বাহ।
তার মধ্যে আপনারা 4 টাকাও পেয়ে যাবেন, 5 টাকাও পেয়ে যাবেন, সব রেঞ্জে আপনারা হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা ফ্যান্সি হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন এইভাবে পাথর দেওয়া, দেখুন পুঁতির সাথে আছে।
হুম হুম। বাহ।
এরকম ফ্যান্সি হেয়ার ব্যান্ডে পাবেন, স্টোনের মধ্যে এরকম পেয়ে যাবেন, প্রচুর আছে ফ্যান্সি ফ্যান্সি আইটেম রয়েছে হেয়ার ব্যান্ডে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। হুম।
এছাড়া হেয়ার ব্যান্ডে দেখুন ফ্যান্সি ক্লিপও রয়েছে, দেখুন কেচারের মধ্যেও ফ্যান্সি ফ্যান্সি রয়েছে।
বাহ।
এইসব দেখুন বাটারফ্লাই মধ্যে আছে স্টোনের সাথে বাটারফ্লাই।
বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে, স্টোনের মধ্যে। বাহ।
এরকম অনেকগুলো রয়েছে, ফ্যান্সিও গার্ডার এখানে রয়েছে, দেখুন গার্ডার এখানে পেয়ে যাবেন একটু আলাদা ইউনিক মধ্যে।
হ্যাঁ।
মাথার তাজ পেয়ে যাবেন, হেয়ার ব্যান্ডের তাজ, দেখুন হেয়ার ব্যান্ড তাজ স্টাইলও পেয়ে যাচ্ছেন, ফুল ফ্যান্সি আইটেম।
বাহ। কি কী দাম থাকবে এটা?
এগুলো মাত্র আপনাকে 30, 20, 36 এরকম রেঞ্জে স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ।
খুব সুন্দর আছে। এর মধ্যে কালেকশন দেখুন কত রকম আছে, দেখুন কালেকশানে কোনো কমি নেই, দেখুন হোয়াইট গোল্ড সব কিছু পেয়ে যাবেন।
হুম। বাহ, দারুণ কালেকশন, সব রকম পেয়ে যাবে।
এর মধ্যে সব থেকে হেভি ফ্যান্সি এখানে পাবেন আমার হাতে, দেখুন এক পিস আমি দেখিয়ে দিই ভালো করে, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর, পুরো ইউনিক কালেকশন।
হুম হুম হুম। বাহ, একদম ইউনিক কালেকশন।
দেখুন এইসব মাত্র স্টার্টিং রেঞ্জ বলে দিলাম 30 টাকা 36 টাকা থেকে স্টার্টিং আছে।
কি কী দাম থাকবে এটা? 30 টাকা 36। বাহ,
তারপরে বিভিন্ন রকম ডিজাইনের ওপর আপনি রেঞ্জ পেয়ে যাবেন, খুব সুন্দর অ্যান্ড চিপ অ্যান্ড বেস্ট রেটে পাবেন, ডবল ট্রিপল রেটে বিক্রি করতে পারবেন।
দাম ভেরি করবে। হ্যাঁ। বাহ
এর মধ্যে কালারও অপশান দিয়ে দেবো, মাল্টি কালারও বক্স রয়েছে আমাদের কাছে, মাল্টি কালারও দিয়ে দেবো।
বাহ।
ভালো ভালো রেঞ্জে আপনাদেরকে আইটেম পেয়ে যাবেন।
হুম
এইসব হচ্ছে hair accessories item.
হুম
Hair accessories আইটেমের মধ্যে এইসব চুলের মধ্যে এইসব বেলি ফুলের মধ্যে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন। সোফা, বাচ্চাদের স্টাইলিশ হেয়ার ব্যান্ড টুপি দেওয়া পেয়ে যাচ্ছেন ক্যাপের মতো, ঠিক আছে।
হুম। বাহ বাহ।
এইসব চাইনিজ গার্ডার পেয়ে যাচ্ছেন, দেখুন চাইনিজ গার্ডার এইসব পেয়ে যাবেন খুব চিপ অ্যান্ড বেস্ট রেটে।
হুম। চাইনিজ গার্ডার।
এইসব হচ্ছে আমাদের হেয়ার এক্সিরিজের আইটেম আছে।
হুম
তাছাড়া আমাদের যেরকম প্রথমেই ভিডিওতে সবসময় দেখেছেন হাউস হোল্ড ভ্যারাইটিও সেম কন্ডিশনে পাবেন।
হুম হুম হুম।
একটা ছাদের তলে আপনারা 4-5টা ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
হাউস হোল্ডও পেয়ে যাবেন, হেয়ার এক্সিরিজ পেয়ে যাবেন, ক্লিপ পেয়ে যাবেন, চুড়ি পেয়ে যাবেন, জুয়েলারি পেয়ে যাবেন।
হুম
তো হেয়ার এক্সিরিজ ছাড়া আপনারা হাউস হোল্ডের ভিডিও আমার ভালো করে দেখুন কি কি নেই আপনাদের।
হুম
দেখুন টুথব্রাশ দেখতে পাবেন, সামনে দেখুন টুথব্রাশ দেখতে পাবেন, লুফা দেখতে পাবেন, দেখুন চান করা জালির মধ্যে অনেক রকম আইটেম দেখতে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি কম দেখতে পাবেন।
হুম হুম। বাহ।
এইসব প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, এর মধ্যে স্টাইলিশ রয়েছে, চাইনিজ আইটেমের মধ্যে কম রাখতে পারবে, ঠিক আছে।
হুম।
কম্পের মধ্যে অনেক রকম ভ্যারাইটি দেখতে পাবেন। ছুরির মধ্যে দেখতে পাবেন 4 টাকা থেকে স্টার্টিং ছুরি, এইসব ছুরি মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকা। হুম
নিপলস, বাচ্চাদের নিপলস পেয়ে যাবেন, দুধের বোতল পেয়ে যাচ্ছেন।
হুম। টুথব্রাশ রয়েছে, ব্রাশ রয়েছে, ক্লিপ।
এইসব দেখুন কাপড় শোকানোর ক্লিপ পেয়ে যাচ্ছেন 1 টাকা 2 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
হুম হুম
টুথব্রাশ পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা থেকে, মাত্র 5 টাকা।
হুম
এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি দিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
স্কচ ব্রাইট পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা, ঠিক আছে।
মাত্র 5 টাকা।
এর মধ্যে অনেক রকম আইটেম দিয়ে দেবো। বাচ্চাদের জাম্পিং বল পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা, রেজার পেয়ে যাচ্ছেন মাত্র 6 টাকা।
হুম হুম
অনেক রকম এরকম ভ্যারাইটি আপনাদের দিয়ে দেবো। কাটার দিয়ে দেবো 10 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম
এরকম কম্বো আপনার লাইটার পেয়ে যাচ্ছেন, দেখুন কম্বো লাইটার পেয়ে যাচ্ছেন।
হুম। কী দাম থাকবে?
লাইটার আমাদের স্টার্টিং আছে 10 টাকা থেকে, মাত্র 10 টাকা 8 টাকা থেকে লাইটার স্টার্টিং আছে।
মাত্র 10 টাকা। বাহ,
এছাড়া এখানে দেখো চাবি রিং, চাবি রিং দেখুন 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা থেকে চাবি রিং শুরু।
মাত্র 5 টাকা। হুম
থার্মোকুল কাটার শুরু, চিমটে শুরু 5 টাকা।
হুম।
কাঁচি আছে এখানে 12 টাকা 13 টাকা পাতাওয়ালা, ঠিক আছে।
বাহ
কাঁচি এখানে রয়েছে দেখুন, কাঁচি মাত্র 5 টাকা থেকে কাঁচি শুরু আছে। 5 ছাড়া আপনি 10 টাকা পাবেন, 12 টাকা, 15 টাকা, 16 টাকা, সব রেঞ্জ পাবে, 20 পাবে।
বাহ, দারুণ। হুম হুম।
এছাড়া এরকম প্রিমিয়াম কোয়ালিটিরও কাঁচি পাবেন, যাকে আমরা টেলার কাঁচি বলি।
বাহ
দেখো এইসব টেলার কাঁচি আছে।
বাহ। আচ্ছা।
তারপরে দেখুন টান ক্লিনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1.5 টাকা থেকে শুরু টান ক্লিনার, মাত্র 1.5 টাকা থেকে শুরু টান ক্লিনার।
হুম। মাত্র। বাহ বাহ
টান ক্লিনার আপনারা ভালো কোয়ালিটিও নিতে পারেন স্টিলের, মাত্র 2 টাকা থেকে শুরু, ঠিক আছে।
বাহ। মাত্র 2 টাকা। হুম
কাঠের ছুরিও দেখতে পারেন আমাদের কাছে, কাঠেরও ছুরি আপনাদের কাছে আমরা দিয়ে দেবো, দেখুন, ঠিক আছে।
হুম। বাহ, দারুণ। হুম
একটু ফ্যান্সি ছুরিও আমাদের কাছে দিয়ে দেবো, যা সিম্পল আছে সেই মাল আপনারা ভেতরে পাবেন।
হুম। বাহ, সুপার।
দেখুন খুব চাকুদের ধার এমন আছে শিরা কেটে যাবে, বুঝলেন তো।
হুম। বাহ,
এইসব অনেক রকম ভ্যারাইটি আপনারা হাউস হোল্ডে যেরকম ছিল সেরকম পাবেন।
একবার আসতে হবে শপে।
যেরকম একবার ভিজিট করতে হবে। টেস্টার পেয়ে যাবেন 6 টাকা থেকে শুরু, দেখো মাত্র 6 টাকা থেকে টেস্টার শুরু, খুব কিউট দেখতে।
মাত্র 6 টাকা। বাহ।
এইসব মিষ্টি আইটেম আছে, ছাড়া যাবে না, আয়না কেনা যাবে।
হুম হুম
দেখুন কাপড় ধোয়া ব্রাশ কেনা যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে ওয়াল হুক কেনা যাবে, স্কচ ব্রাইট এরম কেনা যাবে 50 টাকা পাতা।
হুম
এইসব দেখুন আয়না ভ্যারাইটিগুলো দেখুন একটু।
হুম।
তো আয়নার মধ্যে 5 টাকা থেকে শুরু আয়না আছে, ঠিক আছে।
আচ্ছা।
এখানে দেখো ওয়াইপার, ঝাড়ু, সব প্লাস্টিক ঝাড়ু, দেখুন অনেক রকম ভ্যারাইটি আছে।
হুম
দেখুন ঝুল ঝাড়ু এরকম প্লাস্টিকের, এইসব 60-70-এর মধ্যে এইসব ফ্লেক্সিবল আইটেম পেয়ে যাবেন, যেটার মধ্যে খুব ইজিলি এটাকে আপনি লাগিয়ে দিলেন, খুব সুন্দর আইটেম ঝুল ঝাড়ার জন্য করে এটা ফ্লেক্সিবল হয়ে গেল।
হুম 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 হুম।
দেখুন এইসব আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে খুব চিপ অ্যান্ড বেস্ট রেটে।
বাহ, দারুণ।
দেখেছেন আমার হাইট কম, ফাইট বেশি হয়ে গেছে, দেখেছেন।
বাহ বাহ বাহ, দারুণ।
এইসব আইটেমও পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
বাহ, দারুণ।
এসব এরম দেখুন নোংরা তোলার জন্যে এইসব দেখুন বাথরুম ব্রাশ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 22 টাকা 20 টাকা থেকে স্টার্টিং বাথরুম ব্রাশ, ঠিক আছে।
হুম হুম। হুম। বাহ। হুম।
তো চিরুনিও দেখিয়ে দিলাম কত রকম ভ্যারাইটি, প্লাস আমাদের কাছে ঝোলানো রয়েছে চিরুনি।
বাহ।
চিরুনি ছেড়ে আপনারা দেখুন এখানে স্কচ ব্রাইট আরো রয়েছে।
বাহ।
এখানে তো 5 টাকার আইটেম দেখেছেন, এছাড়া আপনি ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাক মাম্মা পেয়ে যাবেন, এরম হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, দেখুন হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন 6 টাকা 7 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ। হুম। বাহ। হুম। দারুণ।
কানের বাডস পেয়ে যাচ্ছেন 4 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা।
চা ছাঁকনি পেয়ে যাচ্ছেন 3 টাকা থেকে স্টার্টিং, টুথপিক পেয়ে যাচ্ছেন।
হুম।
তো অনেক রকম হাউস হোল্ডে যেরকম ভ্যারাইটি ছিল সেম পাবেন, আরও ভ্যারাইটি আপনারা ভালো একটা ছাদের তলা আপনার অনেক রকম ভ্যারাইটি করতে পারবেন। পার ডে খোলা আছে আমাদের, সোম থেকে রবি সব দিন খোলা আছে, সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা অবধি।
পার ডে খোলা। হুম। ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।